আল্লাহ বলেন জান্নাতুন নাঈমে যারা থাকবে তাদেরকে আল্লাহ এমন দামি দামি সিংহাসনে বসাবেন, তাদেরকে আল্লাহ এমন সুন্দর সুন্দর চেয়ার দিবেন যেই চেয়ারগুলো স্বর্ণের সুতা দিয়ে পেঁচানো। আল্লাহু আকবার বলেন, আর একটু আস্তে কোন আল্লাহু আকবার। তাদের আসন হবে স্বর্ণের সুতা দিয়ে পেঁচানো। এবার তারা বসবে কিভাবে? আল্লাহ বলেন মুত্তাকিইনা আলাইহা মুতাকাবিলিন। আল্লাহ বলেন তারা জান্নাতের স্বর্ণের চেয়ারের মধ্যে বসবে, এক কাতার এদিকে থাকবে আর এক কাতার ওইদিকে থাকবে, এক কাতারের জান্নাতীরা আরেক কাতারের জান্নাতীদের মুখামুখি হয়ে বসবে। এবার বসার পরে আল্লাহ রব্বুল আলামিন আমাদের খেদমতের জন্য লোক পাঠায় দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলেন ইয়াতুফু আলাইহিম উইলদানুম মুখাল্লাদুন। আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের স্বর্ণের চেয়ারে জান্নাতীরা যখন বসে যাবে, আল্লাহ রব্বুল আলামিন তখন একদল টাটকা যুবককে পাঠিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। যুবকরা আপনার খাদেম হয়ে যাবে, জান্নাতীদের খেদমত করার জন্য সামনে চলে আসবে। তাদের হাতের মধ্যে থাকবে, আল্লাহ বলেন বিআকওয়াবিন ওয়া আবারিক। আল্লাহ বলেন ওই জান্নাতের যুবক যুবক খাদেমদের হাতে থাকবে দামি দামি জগ থাকবে, দামি দামি রূপার গ্লাস থাকবে। সুবহানাল্লাহ। ওয়া কাসিম মিন মাঈন, এবং তাদের হাতে থাকবে জান্নাতের শরবতে পরিপূর্ণ স্বর্ণের পেয়ালা। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলেন লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন। জান্নাতের ওই যুবক খাদেমরা যখন স্বর্ণ আর রূপার পাত্র নিয়ে সবাইকে সিরিয়াল ধরে শরবত পান করাবে, দুনিয়ার শরবত মদ খাইলে মাথা ঘুরায় কি ঘুরায় না? মাতাল হয় কি হয় না? আল্লাহ বলেন বান্দা, দুনিয়ায় মদ খাওয়া হারাম, যদি তুমি মদ না খাও আমি আল্লাহ তোমাকে জান্নাতে মদের একটা নদী দিয়ে দিব। আল্লাহু আকবার বলেন। ওই মদটা শরীরের জন্য উপকারী হবে। আল্লাহ বলেন লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন, জান্নাতের ওই শরবত খেলে কোনো মাথাও ব্যথা হবে না এবং জান্নাতে কেউ মাতালও হবে না। সুবহানাল্লাহ। জান্নাতের শরবত খাইলে জিন্দেগিতে আর মাথা ব্যথা হবে না, জান্নাতের শরবত খাওয়ার পরে জিন্দেগিতে কেউ মাতাল হবে না। এরপরে আল্লাহ বলেন লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন ওয়া ফাকিহাতিম মিম্মা ইয়াতাখায়্যারুন।